আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুপ্রিয় ভাই বোন ও শ্রদ্ধাভাজন গুরুজন, সবাইকে জানাচ্ছি ম্যান ফর ম্যান ফোর্সের পক্ষ থেকে মানবিক শুভেচ্ছা। আপনারা সবাই অবগত আছেন, কয়েকদিন আগে ঘটে গিয়েছে একটি অমানবিক ঘটনা। যে ঘটনাটি ঘটেছে উত্তরা এলাকায়। একজন সরকারি কর্মকর্তা, বিমানের এমডি, তার বাসায় তার স্ত্রী আছে, বিমানের এমডি আছে এবং আরও দুজন গৃহকর্ম করার জন্য দুজন মেয়ে আছে। এই চারজন একটি পরিবারে বাস করে। সেখানে ছোট্ট একটি মেয়ে, শিশু মেয়ে, সে তার বাড়ির যে কোলের শিশু সন্তান, তাকে দেখাশোনা করার জন্য, তার সাথে খেলাধুলা করার জন্যই মূলত মোহনা নামের ১২ বছরের একটি মেয়েকে কাজের মেয়ে হিসাবে রাখা হয়েছিল, গৃহ পরিচালিকা হিসাবে। সেখানে দিনের পর দিন নির্যাতন করেছে সেই বিমানের এমডির স্ত্রী। তার শরীরে বিভিন্ন রকম খুন্তির, গরম খুন্তির ছ্যাঁকা দেওয়া হয়েছে, বিভিন্ন রকম নির্যাতন করা হয়েছে। অবশেষে তার পরিবার সেখান থেকে নিয়ে এসেছে এবং হাসপাতালে চিকিৎসাধীন আছে। এমত অবস্থায় তার সাথে যে অমানবিক নির্যাতন করা হয়েছে, সেই অমানবিক নির্যাতনের বিচারের দাবিতে সারা বাংলাদেশে যারা মানবিক মনের মানুষ আছে, যারা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে লড়াই করছে, তারাই মূলত বিভিন্নভাবে যে যেখান থেকেই সম্ভব বিভিন্নভাবে অনলাইনে অফলাইনে প্রতিবাদ জানাচ্ছে। একজন মানবিক সাংবাদিক, অন্যায়ের প্রতিবাদী, ন্যায়ের পক্ষে কথা বললে Ali Asgar Emon, তিনি ন্যায়ের পক্ষে লড়াই করার জন্য তার সামর্থ্য দিয়ে চেষ্টা করে যাচ্ছে। গতকালকে কোর্টে একটি রায় হয়েছিল, সেখানে যে থানার দায়িত্বপ্রাপ্ত যিনি তদন্তকারী ছিলেন, তিনি ১ নম্বর আসামি বাদ রেখে, ২ নম্বর আসামি বাদ রেখে, ৩ নম্বর আসামি বাদ রেখে ৪ নম্বর আসামির রিমান্ড চেয়েছেন। মহামান্য আদালত ওনাকে জিজ্ঞাসা করেছিলেন যে যেখানে চারজন আসামি, সেখানে কেন একজন ৪ নম্বর আসামির রিমান্ড চাওয়া হলো। এই নিয়ে তর্ক বিতর্ক, বিভিন্ন রকম প্রতিবাদ আমরা করেছি। আজকে আবার মহামান্য আদালত সেই আসামিদের, যাদের বিরুদ্ধে আনীত অভিযোগ আনা হয়েছিল মোহনাকে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করার জন্য, সেই বিমানের এমডি এবং তার স্ত্রী দুজনকেই ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আলহামদুলিল্লাহ, সত্যের জয় এভাবেই হবে, কারণ আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। সারা বাংলাদেশে আলী আজগর ইমন ভাইয়ের সাথে যেভাবে আমরা অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছি কিংবা এই দেশের জনগণের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা কথা বলছি, আমাদের এই সৎ কাজ, আমাদের এই ন্যায্য দাবি, যারা অসহায়, দরিদ্র, সেবা বঞ্চিত, যারা বিপদগ্রস্ত, তাদের সাথে যারা অমানবিক অত্যাচার করবে, অমানবিক জুলুম করবে, তাদের বিরুদ্ধে এভাবেই আমরা লড়াই করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞ, শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা সত্যের পক্ষে আছেন এবং আলী আজগর ইমন ভাই তিনি সত্যিই এই মানবিকতার একটি দৃষ্টান্ত রেখেছেন। আমাদের সবার মনের আশা, তিনি যেভাবে চেয়েছেন, তিনি যেভাবে লড়াই করেছেন, তার সাথে আমরা সবাই ছিলাম ইনশাল্লাহ। কেউ অনলাইনে, কেউ অফলাইনে, যে যেভাবে পারছে সবাই সাপোর্ট করেছে। আলহামদুলিল্লাহ, মহামান্য আদালত আজকে কিছুক্ষণ পূর্বে রায় দিয়েছেন বিমানের এমডির এবং তার স্ত্রীর এক সপ্তাহের রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা আশাবাদী, মোহনার বিচারের দাবি আমরা করেছি। আমরা যে আসামিদের আইনগত ব্যবস্থা, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছি, সেই দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার বুকে দৃষ্টান্ত হয়ে থাকবে ইনশাল্লাহ। এটাই আমাদের সবার কাম্য। বাংলাদেশে আর যেন কোনো সাধারণ জনগণ টাকার কাছে, ক্ষমতার কাছে কিংবা শক্তির কাছে হেরে না যায়। আইন সবার জন্য সমান, ধনী গরিব, ছোট বড় সবার জন্যই আইন সমান। আইনকে স্যালুট জানাচ্ছি, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি আবারও বলছি, বাংলাদেশে সত্যের জয় হবে এবং যারা বিপদগ্রস্ত, যারা সত্যিকার অর্থে জালিমের কাছে জুলুম হয়ে আছেন, তাদের পক্ষে রায় হবে ইনশাল্লাহ। আমরা চাই এই মোহনার সাথে যারা অমানবিক নির্যাতন করেছে শারীরিকভাবে এবং মানসিকভাবে, সেই বিমানের এমডি এবং তার স্ত্রীর বাংলাদেশের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।